শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টটা হেরে গেল বাংলাদেশ, ইনিংস ব্যবধানে হেরে গেল, ইনিংস ব্যবধান এবং 78 রানে হেরে গেল। খুবই জঘন্য পারফর্ম ছিল ব্যাটারদের কাছ থেকে, ব্যাটাররা কোনোভাবেই ভালো রান করতে পারেনি। সেকেন্ড টেস্টে যতজন ব্যাটার বাংলাদেশের ব্যাটিং করছে একজনও 50+ রান করতে পারেনি। ফার্স্ট ইনিংসে 247 রানে গুটায় যায়, তার বিপরীতে শ্রীলঙ্কা 458 রান করে। বাংলাদেশ 211 রানে পিছায় থেকে দ্বিতীয় ইনিংসের ব্যাটিং শুরু করেছিল গতকাল। 115 রানে 6 উইকেট হারিয়ে দিন শেষ করেছিল তৃতীয় দিন। আজকে 4 উইকেট হাতে নিয়ে বাংলাদেশ মাঠে নেমেছিল 96 রান পিছায় থেকে। স্বীকৃত ব্যাটসম্যান লিটন কুমার দাস ছিল পিচে, মাত্র 18 রান যোগ করতে বাকি 4 উইকেট হারাইল বাংলাদেশ। লিটন কুমার দাস 1 রান যোগ করতে সে আউট, গত দিনে 13 রানে not out ছিল, আজকে 1 রান যোগ করে সে আউট। ইনিংস ব্যবধানে হার এড়াবে বা কামব্যাক করবে বা একটু লড়াই করবে সেরকম কোনো ঘটনাই ঘটেনি। বাংলাদেশ হারবে, নামলো, হেরে গেল, শেষ। এই যে টেস্টটা গেল, Tajul Islam যে ফাইফার পাইছে ফার্স্ট ইনিংসে, এইটা ছাড়া বলার মতো কোনো গল্প নেই। ব্যাটাররা জঘন্য পারফর্ম করছে, কোনো ব্যাটার 50 করতে পারেনি, যেটা বললাম। গত টেস্টে মুশফিকুর রহিম সেঞ্চুরি করেছিল, 150 রানের ইনিংস খেলেছিল, এই টেস্টে সে ব্যর্থ। Najmul Hossain Shanto back to back century করেছিল, এই টেস্টে সে ব্যর্থ। বাকি যারা ছিল গত টেস্টেও তারা ব্যর্থ ছিল, এই টেস্টেও ব্যর্থ। এনামুল হক বিজয় বারবার ব্যর্থতার পরিচয় দিচ্ছে। সাদমান ইসলাম গত টেস্টে একটা 50 করেছিল, এই টেস্টে 46 রানের একটা ইনিংস খেলেছিল, 50-র দেখা পায়নি। মমিনুল হক সৌরভ প্রত্যেকটা ইনিংসেই সে সেট হয়ে আউট হয়ে গেছে, ইনিংসটা বড় করতে পারেনি। এছাড়া বাকি সবাই ব্যর্থ ছিল, কেউ রান করতে পারেনি। মেহেদী হাসান মিরাজ এই টেস্টে ব্যাক করছে, সেও ভালো করতে পারেনি। লিটন কুমার দাস ভালো করতে পারেনি। পাথুম নিশাঙ্কা তাদের যে ওপেনার, প্রথম ইনিংসে 158 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলছে। বাংলাদেশের ব্যাটাররা দ্বিতীয় ইনিংসে সেই পাথুম নিশাঙ্কার রানটাই তুলতে পারেনি। পাথুম নিশাঙ্কা করছে 158, বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে করলো সবাই মিলে 133, হেরে গেল 78 রানে ইনিংস ব্যবধানে। ফার্স্ট টেস্টটা ড্র করার পর দ্বিতীয় টেস্টটা ইনিংস ব্যবধানে হেরে গেল, এটা লজ্জাজনক কথা। ঘরের মাঠে শ্রীলঙ্কা টিম দুর্দান্ত, অসম্ভব ভালো খেলে তারা। তারা অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকার মতো দলের সঙ্গে পাঙ্গা নেয় ঘরের মাঠে টেস্টে। বাংলাদেশ যে ফার্স্ট টেস্টটা দুর্দান্ত খেললো, ফার্স্ট টেস্টটা দুর্দান্ত খেলার পরেই আবার পরের টেস্টে এরকম জঘন্য পারফর্ম করবে, এটা আর কি হতাশার। ম্যাচ হারতে পারে বাংলাদেশ, ইনিংস ব্যবধানও হারতে পারে, একটা প্লেয়ার 50 করতে পারবে না, সেঞ্চুরি তো দূরে থাকলো, এরকম যাচ্ছে তাই পারফর্ম। কালকের ভিডিওতেও বলছি যে সেকেন্ড টেস্টে যতগুলো ব্যাটসম্যান, স্বীকৃত ব্যাটসম্যান ব্যাটিং করছে, প্রত্যেকটা ব্যাটসম্যানই সেট হয়েছে, সেট হয়ে তারা আউট হয়েছে। সেট হবেন আপনি, আপনাকে বড় ইনিংস খেলতে হবে, কারণ প্রত্যেক দিন প্রত্যেকটা ব্যাটার ভালো খেলবে না। যে সেট হবে, যার দিনটা হবে, তাকেই ম্যাচটা বের করতে হবে। শ্রীলঙ্কা যে খেলছে তাদের কি প্রত্যেকটা প্লেয়ার সেঞ্চুরি করছে? করেনি তো। কিন্তু তাদের যারা সেট হয়েছে, পাথুম নিশাঙ্কা সেট হয়েছে, সেই ইনিংসটাকে 50, 100, 150-তে নিয়ে গেছে। কুশাল মেন্ডিস সেট হয়েছে, 50, 84-তে নিয়ে গেছে। তো বাংলাদেশের ওরকম কেউ পারেনি, সেট হয়ে 25 রানে আউট, সেট হয়ে 35 রানে আউট, এরকম। এই টেস্টের দ্বিতীয় দিনে আমাদের টেস্ট ক্রিকেটে 25 বছর পূর্তি হয়েছে। সেদিনই আমি বলছিলাম যে 25 বছর পূর্তিতে বাংলাদেশের প্লেয়াররা আমাদের একটা দুর্দান্ত গিফট দিল যে তারা ইনিংস ব্যবধানে হারতে চলেছে। এই সিরিজের আরও ম্যাচ বাকি আছে, ওয়ান ডে এবং টি-20। ওয়ান ডে শুরু হবে 2রা জুলাই থেকে। বাংলাদেশের ফোকাস ওই ওয়ান ডেতে রাখা উচিত এখন। টেস্টটা যেহেতু হেরে গেল টেস্ট সিরিজটা, এই টেস্টে বাংলাদেশের পারফর্ম নিয়ে কি বলবেন কমেন্ট সেকশনে জানাতে পারেন। বাংলাদেশের ব্যাটাররা সেট হয়ে যে আউট হয়ে যাচ্ছে, ইনিংসটা বড় করতে পারতেছে না, কেন পারতেছে না, আপনার কাছে কি মনে হয় সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।